চারটে সাইজ,
কি কি সাইজ?
14, 16, 18, 20।
প্রত্যেকটা পোশাকের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ হাই, আর সাইড ব্যান্ড দেওয়া আছে,
সাইড ব্যান্ড আছে, মন আছে,
এই যে এখানে মুন দেওয়া আছে।
এই যে মন, এই যে মন, এই যে, এই যে মন দেওয়া।
তো এখানে প্রত্যেকটা লেভেলে যে লেখা ওবিএস, অথচ আপনার শোরুমের নাম তো ভাইবোন হুঁশিয়ারি।
না ভাই বোন হুঁশিয়ারি হলো এটা দোকানের অ্যাড্রেস, আর ওবিএস এটা বাইরে দিতেছে, আমার এই বাইরে এই লেভেল দিতেছে, লেভেলের উপরে মাল কিনতেছে।
আচ্ছা জি, ও তার মানে এটা হচ্ছে একটা বায়ার কালেকশন, আর ভাইয়ের নামই কিন্তু ওবিএস, তার নামে এই পোশাকগুলো তৈরি হইতেছে।
মাল দিতেছে বাহিরে। হ্যাঁ
তো তা মাশাআল্লাহ আমাদের লালচান ভাই নিত্য নতুন কালেকশনের ভিতরে আজকে দুইটা কালেকশন নিয়ে চলে আসলো। ভাই দুইটা আইটেম দেখতেছি একদম নিউ কন্ডিশন মনে হয়।
হ্যাঁ, এটা হলো গরমের জন্য পাতলা, একদম পাতলা।
আচ্ছা একদম পাতলা। এটা কি কাপড় দিয়েছেন ভাই?
ফাইন কাপড়।
ফাইন। এটা তো আপনার স্টেপও ফাইন।
স্টেপও ফাইন। হ্যাঁ, Fine fine.
প্রত্যেকটার ভিতরে কি এরকম হ্যান্ডটেক পলি থাকবে?
হ্যাঁ,
আর পিছন সাইডটা একটু দেখান তো দেখি আমার একটু ভাই, এটা কি মুন দেওয়া আছে?
এই যে মন, এই যে মন।
মাশাআল্লাহ মুন দেওয়া আছে। আর এখানে সাইজ লেভেল দেওয়া আছে নাকি?
হ্যাঁ,
এটা সাইজ কয়টা করতেছেন ভাই?
এটা সাইজ হবে, যা সাইজ আছে তাই হবে, যে কটা সাইজ, চারটে সাইজ,
কয়টা করে সাইজ? কি কি সাইজ?
14, 16, 18, 20।
চারটা সাইজ। চারটা সাইজ কি এভারেজ?
এভারেজ 80 টাকা।
কত রেট এভারেজ? একটু কমান যায় না ভাই?
না ভাই,
আচ্ছা দেখি আরেকটা কালার ধরেন তো দেখি,
সেম কালারই।
সেম কালার। এর থেকে কালার কি আনেন নাই আর?
আজকে নতুন কাইটা নতুন স্যাম্পল দুটো আমি দেখতে চাইছি।
আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি আমার দর্শকরাও দেখলো।
এ দেখেন,
তো এটার ভিতরে কালার কয়টা হবো?
এটার ভিতরে কালার আছে কমসে কম 7-8টা বা 10টা।
7-8টা 10টা কালার হবে।
হ্যাঁ,
আপনার শোরুম তো খালি খালি, প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন মনে হচ্ছে প্রতিদিন।
প্রতিদিন মাল গেতেছে, প্রতিদিন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বাইরেও ইয়া করেন? বাইরেও কি আপনার হ্যাঁ
বাহিরে দেই মাল, বাহিরে আফ্রিকা দেই।
আফ্রিকা দেন? এখান থেকে দুইটা কালার একটু দেখান তো আমারে।
পিকে স্টেপ
এটা কি পিকে?
100% কটন পিকে।
আচ্ছা আচ্ছা, তো
থাক থাক, সমস্যা নাই। এটা কি কালার দেখেন, কত সুন্দর কালার, দেখার মতো।
মাশাআল্লাহ, তো
পিছনে মন আছে, আবার সাইড ব্যান্ড আছে, সাইড ব্যান্ড আছে।
প্রত্যেকটাই মন আছে নাকি? তো এটার ভিতরে সাইজ কয়টা হইতেছে ভাই?
এটার ভিতরে চারটে সাইজ, চারটে সাইজ, 14, 16, 18, 20,
এটার ভিতরে চারটে সাইজ। কি কি সাইজ? 14, 16, 18, 20। রেট কি সেম হবে?
সেম
কত?
80 টাকা।
80 টাকা। ভাই অনেক অনেক বেশি পরিমাণে যদি আমার কোনো দর্শক কালেক্ট, এটা বড় সাইজ।
এটা বড় সাইজ আবার। হ্যাঁ,
আচ্ছা এটা কত বছর থেকে কত বছর পড়তে পারবে?
এটা 11, 10, 11 বছর।
10-11 বছর পড়তে পারবে। মানে সর্বনিম্ন ছোট সাইজটা কত বছর পড়তে পারবে?
ওটা 2-3 বছর।
2-3 বছর থেকে 10-11 বছর পর্যন্ত পড়তে পারবে নাকি?
মাশাআল্লাহ, এগুলো তো প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলি হবে নাকি?
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান করে পলি। এই যে পলি আছে, এই যে দেখেন দেখেন, হ্যাঁ পলি।
এই যে এগুলা পলি না? তো দর্শক এই যে এরকম করে প্রত্যেকটাই কিন্তু আসলে ওয়ান বাই ওয়ান পলি হবে, হ্যান্ডটেক করা থাকবে মাশাআল্লাহ। আর কিন্তু অসংখ্য অসংখ্য কালার কিন্তু। আচ্ছা ভাই, এটার বিলিস্টার কত পিসে করতেছেন?
হ্যাঁ,
এটা বিলিস্টার
এটা 12 পিস করে।
12 পিস।
হ্যাঁ, চারটে সাইজ,
12 পিসেস কি চারটা সাইজ থাকবে? চারটা সাইজে 12 পিসে কয়টা করে কালার দিবেন ভাই?
কমসে কম একটা বান্ডেলে থাকবে। ওই দেখেন, ওই যে বান্দা।
এই যে বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক যদি বান্ডিল আমি দেখাই,
কয়েকটা কালার আছে দেখেন।
মাশাআল্লাহ প্রায় দর্শক কালারগুলো যদি দেখাই দেখুন, 1 2 3,
তিনটা গুনছেন, একটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, একটা, সাতটা, আটটা, নয়টা, এটা দিয়ে নয়টা।
হ্যাঁ আচ্ছা জি জি আচ্ছা 9টা, প্রায় ম্যাক্সিমাম 9টা থেকে 10টা করে কালার থাকবে, তাই তো? প্রত্যেকটা বান্ডিলে তো এরকম থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো এই সমস্ত কালেকশনগুলো নিজস্ব কারখানায় তৈরি করেন নাকি?
নিজস্ব।
তো দর্শকবৃন্দ এই সমস্ত কালেকশন কিন্তু আসলে লালচাঁদ ভাই সরাসরি নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন।
এ দেখেন কালার, কালার দেখছেন কালার, এই যে কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত কালার।
এই যে কালার দেখেন, এ একটা দেখেন,
তো
কালার অভাব নাই। এ একটা মাল দেখেন কালার,
দর্শকবৃন্দ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন সেপারেশন।
তো লালচাঁদ ভাই এই যে আপনার শোরুমের লোকেশনটা একটু বলে দেন না আমার দর্শক।
হ্যাঁ, এটা এশা মার্কেট বাজারের 1 নং গলি, ভাই বোন হুঁশিয়ারি 2 নং দোকানটা,
আচ্ছা, 2 নম্বর দোকান।
2 নং
তো এটা তো কোনাবাড়ি পড়ছে, কোনাবাড়ি আশরাক মার্কেট পড়ছে।
কোনাবাড়ি এশা মার্কেট।
তো অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনার সাথে যাতে কথা বলতে পারে তার জন্য একটা নাম্বার বলে দেন।
01914 83 49 66।
আচ্ছা জি জি 66। তো দর্শকবৃন্দ নাম্বারটা কিন্তু আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো চাইলে আপনারা যে কোনো পরিমাণের কালেকশনের জন্য লালচাঁদ ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আর সরাসরি ওনারা এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আসলে কারখানায় তৈরি করে থাকেন বিধায় এই যে এখানে কিন্তু আসলে ফিনিশিং এর কাজগুলো হচ্ছে। তো আর এখানে কিন্তু পাশাপাশি ফিনিশিং করে এখানে কিন্তু ডিসপ্লে করে রাখতেছেন স্যাম্পল স্বরূপ। আর এই স্যাম্পলগুলো কিন্তু আসলে এখানে স্যাম্পল স্বরূপই রাখা হয়। আর ওনাদের নিজস্ব স্টক, নিজস্ব গোডাউন রয়েছে। তো যে কোনো পরিমাণের কালেকশনই কিন্তু আসলে চাইলে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। তো দর্শকবিন্দু আসলে এই যে এখানে দেখা যাচ্ছে অসংখ্য কালেকশন কিন্তু আসলে রাখা আছে।
Colour এনে দেখেন বিভিন্ন কালার,
আর যেহেতু আসলে প্রচুর চাহিদা থাকার কারণে কিন্তু আসলে ওনার শোরুমে,
মালের কালার।
ওয়াও মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর সুন্দর কালার। তো ভাই ওয়াও, মাশাআল্লাহ, হ্যাভি। প্রত্যেকটা পোশাকের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ হাই।
সাইড আছে,
আর সাইড ব্যান্ড দেওয়া আছে,
মন আছে,
এই যে এখানে মুন দেওয়া আছে।
এই যে মন, এই যে মন, এই যে, এই যে মন দেওয়া।
তো দর্শক সাইজ লেভেল দেওয়া আছে। আর আচ্ছা ভাই, আরেকটা কথা জিজ্ঞেস করতেছি, এই যে এখানে প্রত্যেকটা লেভেলে যে লেখা ওবিএস, অথচ আপনার শোরুমের নাম তো ভাই বোন হুঁশিয়ারি।
না ভাই বোন হুঁশিয়ারি হলো এটা দোকানের অ্যাড্রেস, আর ওবিএস এটা বাইরে দিতেছে, আমার এই বাইরে এই লেভেল দিতেছে, লেভেলের উপরে মাল চলতেছে।
আচ্ছা জি, ও তার মানে এটা হচ্ছে একটা বায়ার কালেকশন, আর ভাইয়ের নামই কিন্তু ওবিএস, তার নামে এই পোশাকগুলো তৈরি হইতেছে।
মাল দিতেছে বাহিরে। হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি আপনারা বাংলাদেশে কি কোনো সাপ্লাই দেন না?
বাংলাদেশও দিতেছে, বাংলাদেশও মানুষ পাইতেছে।
ও মানে পাইতেছে, ফাঁকে ফাঁকে কিছু কিছু কালেকশন দিতেছেন। তো দর্শকবৃন্দ, যেহেতু লেভেলে লেখা কিন্তু ওবিএস, আর এই ওবিএস এর লেখাটা হচ্ছে আসলে ভাইয়ের নামে কিন্তু ওনারা হ্যান্ডটেক করে আছেন।
দিতেছি।
আর যেহেতু পোশাকগুলো বাহিরে যায় তার দরুন আসলে ওই নামেই আছে। তো এর ফাঁকে ফাঁকে কিছু কালেকশন আসলে অবশ্য বাংলাদেশের ভিতরেও সাপ্লাই দিয়ে থাকেন। তো দর্শকবৃন্দ আসলে আপনারা চাইলেই নিতে পারবেন যে কোনো ধরনের কালেকশন। আর এছাড়াও যদি আমি নিজস্ব লোগো বা ব্র্যান্ড দিয়ে ওনাদের কাছ থেকে পোশাক বানিয়ে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন। তো আপনাদের নিজস্ব ব্র্যান্ড দিয়ে আর নিজস্ব লোগো দিয়ে।